রাত বাজে কয়টা?
কটা বাজে? কটা বাজে? আপনি দেখছেন রাত কটা বাজে? রাত বাজে 2টা। আশপাশে সব মানুষ ঘুমাচ্ছে।
2টা বাজে।
আশপাশে সব মানুষ কি করতেছে? ঘুমাচ্ছে।
আচ্ছা, এই বন্ধ করে দিয়েছে, যান।
আপনাদের যদি গান শুনতেই হয় নিজেরা একা একা শোনেন, আমাদের তো শুনলে পাপ হয়, আমরা তো ঘুমাই। বন্ধ করে দিল এখন। আপনি কি আমাকে চিনেন?
হচ্ছে আবু ত্বহা আদনান।
এটা কি করতেছেন আপনারা? আপনারা কি মুসলিম না মুসলিম সেটাকে বলেন।
মুসলিম।
মুসলিম হয়ে কিভাবে করতেছেন? এটা না হয় হিন্দুরা করে বুঝলাম, খ্রিস্টানরা করে বুঝলাম, মানলাম।
মানুষকে কষ্ট দেওয়া কেন?
মুসলমান হয়ে আপনারা এই কাজগুলো করছেন। রাত বাজে 2টো, তাহাজ্জুদের ওয়াক্ত চলতেছে, আপনারা মুসলমান। আজকেই প্রথম হচ্ছে না প্রতিদিন হচ্ছে এগুলা?
না, আজকে প্রথম।
আমি গত রাতেও পাইছি।
না, এটা এখানে, এটা তো মেয়ের বিয়ে আজকে।
আজকে তো গত রাত্রে হবে
এখানে তো
কার বিয়ে বলেন?
মেয়ের বিয়ে।
আপনার মেয়ের কি সুখ শান্তি চান না অমঙ্গল চান আপনি? সুখ শান্তি চান তো?
শান্তি চাই।
আপনার কি মনে হয় এগুলোর মধ্যে যে আল্লাহ আপনার উপর রহম করবে? বুকে হাত দিয়ে বলেন দেখি, আপনার কি বিশ্বাস হয় যে এগুলো করলে আল্লাহ রহম করবে?
অনুষ্ঠানে যে বন্ধই করে ফেলাইছে, তার কেউ নাই, যাইব আবার সবাই।
যদি গান শুনতেই হয় আপনাদের, একা একা শোনেন, আশপাশের মানুষকে ডিস্টার্ব করতেছেন কেন? তোমরা কি করতেছো এগুলা? তোমরা রাস্তাঘাটে প্রয়োজনে সবজি বিক্রি করে খাও, এগুলো বন্ধ করো। আমি তোমাদেরকে টাকা দিতেছি, তোমাদের ব্যবসা আমি দাঁড় করে দিচ্ছি। এসব ব্যবসা বন্ধ করে তুমি হালাল কিছু করো। আর এই মেয়েদের ব্যাপারে আমার তো বলার কিছুই নেই, বুঝতেই তো পারতেছো কি বলবো আমি।
আজকে তো গত রাত্রে হবে
এখানে তো
কার বিয়ে বলেন?
মেয়ের বিয়ে।
আপনার মেয়ের কি সুখ শান্তি চান না অমঙ্গল চান আপনি? সুখ শান্তি চান তো?
শান্তি চাই।
আপনার কি মনে হয় এগুলোর মধ্যে যে আল্লাহ আপনার উপর রহম করবে? বুকে হাত দিয়ে বলেন দেখি, আপনার কি বিশ্বাস হয় যে এগুলো করলে আল্লাহ রহম করবে?
অনুষ্ঠানে যে বন্ধই করে ফেলাইছে, তার কেউ নাই, যাইব আবার সবাই।
যদি গান শুনতেই হয় আপনাদের, একা একা শোনেন, আশপাশের মানুষকে ডিস্টার্ব করতেছেন কেন? তোমরা কি করতেছো এগুলা? তোমরা রাস্তাঘাটে প্রয়োজনে সবজি বিক্রি করে খাও, এগুলো বন্ধ করো। আমি তোমাদেরকে টাকা দিতেছি, তোমাদের ব্যবসা আমি দাঁড় করে দিচ্ছি। এসব ব্যবসা বন্ধ করে তুমি হালাল কিছু করো। আর এই মেয়েদের ব্যাপারে আমার তো বলার কিছুই নেই, বুঝতেই তো পারতেছো কি বলবো আমি। আপনারা যান, বাসা যান, অনুষ্ঠান করতে চাইলে অনুষ্ঠান বাসায় গিয়ে করেন।